সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির তোমরা সেমিস্টার ওয়ানে যারা পড়াশোনা করছো এমডিসি কোর্সে এবং তোমাদের এডুকেশান পেপারটি রয়েছে, তোমাদের পেপার কোড হলো সিসি ওয়ান এবং পেপারের নাম হলো Introduction and Philosophical Foundation of Education. এবং যারা সেমিস্টার থ্রিতে পড়ছো তোমাদের মাইনরে এডুকেশান রয়েছে, তোমাদের পেপার কোড হলো এম এন ওয়ান এবং তোমাদের সিলেবাসটা বা পেপারের নাম কিন্তু সিসি ওয়ান যা তোমাদের এম এন ওয়ান তা, অর্থাৎ Introduction and Philosophical Foundation of Education. তাই সেমিস্টার থ্রিতে যাদের মাইনর এডুকেশান রয়েছে তারাও এই পেপারটা পড়বে এবং সেমিস্টার ওয়ানে যাদের সিসি পেপার এডুকেশন রয়েছে তারাও এই পেপারটা পড়বে, Introduction and Philosophical Foundation of Education. এই পেপার থেকে তোমাদের দশ নম্বরের চারটে প্রশ্ন তোমাদের পরীক্ষাতে থাকে, তার মধ্যে তোমাদের তিনটে প্রশ্নের উত্তর লিখতে হয়। তোমাদেরকে গুরুত্বপূর্ণ একটা দশ নম্বরের প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। একজন সুশিক্ষকের ব্যক্তিগত এবং পেশাগত গুণাবলীগুলি আলোচনা করো। এটা তোমাদের দশ নম্বরের প্রশ্ন। যদি পরীক্ষাতে তোমাদের আসে সুশিক্ষকের ব্যক্তিগত গুণাবলীগুলি লেখো পাঁচ মার্কের, তাহলে এই নোটসটাই তোমরা ব্যক্তিগত গুণাবলীর পাঁচটা পয়েন্ট তোমরা পাঁচ পাঁচটা কিংবা ছ সাতটা পয়েন্ট তোমরা লিখে দিতে পারো। ঠিক একই রকমভাবে তোমাদের আবার পাঁচ নম্বরের এটাও আসতে পারে, একজন সুশিক্ষকের পেশাগত গুণাবলীগুলি আলোচনা করো। তখন তোমরা পেশাগত এই নোট থেকেই তোমরা পেশাগত গুণাবলী পাঁচটা বা ছটা তোমরা লিখে দেবে। তাহলে তোমাদের এই নোটটা যদি তোমরা পড়ো একসাথে তোমাদের দশ নম্বরের একটা বড় প্রশ্ন পড়া হয়ে যাবে, একজন সুশিক্ষকের তোমাদের ব্যক্তিগত এবং পেশাগত গুণাবলী। এবং তার সাথে তোমাদের এই প্রশ্নটা থেকে দুটো পাঁচ নম্বরের প্রশ্নও আসতে পারে, একজন সুশিক্ষকের ব্যক্তিগত গুণাবলীগুলি আলোচনা করো, কিংবা আবার এটাও আসতে পারে একজন সুশিক্ষকের পেশাগত গুণাবলীগুলি আলোচনা করো। সেক্ষেত্রে তোমরা এই প্রশ্নটা পড়লে তোমাদের একসাথে তোমাদের একটা দশ নম্বরের প্রশ্ন যেমন পড়া হবে, দুটো পাঁচ নম্বরের প্রশ্নও কিন্তু তোমাদের পড়া হয়ে যাবে। তাই তোমাদের যাদের সেমিস্টার ওয়ানে সিসি পেপার রয়েছে এডুকেশান এবং সেমিস্টার থ্রিতে মাইনর পেপার রয়েছে এডুকেশান, তোমরা অবশ্যই এই নোটসটা খুব ভালোভাবে প্র্যাকটিস করো, তোমাদের জন্য এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট রয়েছে। সবাইকে নমস্কার।